পীযূষ হাজারিকাজি, উনি আমাকে বলেছিলেন, মন্দিরে এসেছিলেন, তো উনি বলেছিলেন যে আপনি চিন্তা করবেন না, আমি এটা করব, এই ঘাটের কাজটা আমি করব, মায়ের ঘাটটাকে বান্ধন করব, এইভাবে বলেছিলেন। এখন কি বল
সেটা কবে হবে সেটা কিছু বলতে পারছেন না নাকি?
কবে হবে বলতে পারি নাই, কারণ অনেক সময় হয়েছে। আমি মনে করি বেশি সময় চলে গেলে তো মন্দিরেই যখন নদী গর্ভে চলে যাবে, তো আর এই বাঁধ রক্ষা করে কি হবে।
আমরা এনই টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে শিলচরের অন্নপূর্ণা মন্দিরে এসেছি। তা এখানে এসে পূজারীকে পেয়ে গেছি। দাদা, আপনার নামটা কি?
আনন্দ দ্বিবেদী।
আচ্ছা, নদীর যে জল, তা এবার জল সম্পর্কে বলুন। জল তো কমেছে, মানে মাঝখানে জল হয়েছিল বেশি, তা এখন তো জল কমেছে।
হুম,
তা এবার মানে প্রবলেমটা কি হয়েছিল জল নিয়ে?
জল তো দেখেন দুই হাজার বাইশে এসেছিল, এখন আসলো। আর আসার পরে জল যখন আসলো তো ডেফিনেটলি যখন জল উপরে আসে, মন্দিরের ভিতরে আসে, তো অনেক ক্ষয়ক্ষতি হয়। হুম, বেড়া টেড়া ভেঙে গেল, অনেক খুশি আছে। আর মন্দির দিন প্রতিদিন মন্দিরের যে সামনের যে সিঁড়িগুলা ভাঙতে ভাঙছে আর একটা ধস নামছে, কারণ জায়গাটা কনজাস্টেড হয়ে গেছে। আগের থেকেই ছিল, দুই হাজার দুই তিনের মধ্যে একটা রিপেয়ারিং কাজ হয়েছিল, লেকিন এরপর থেকে আবার ভাঙ্গন প্রারম্ভ হয়েছিল। লেকিন যখন যখন ফ্লাড আসে, বন্যা আসে, তারপর থেকে এই অবস্থাটা আর বেগতিক হয়ে যায়। এখন
আপনি দুই হাজার বাইশ যেটা বলছেন সেটা তো কমন, সেটা আস্থা শহরে বন্যা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার যে মানে কিছুদিন আগে যেটা হলো, সে এটা একটা শহরে একটা মিনি বন্যা হয়ে গেছিল, তা তখন আপনাদের এফেক্টটা কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। ফ্লাডের এফেক্টটা, ফ্লাড তো দেখো, ফ্লাডে আমরা অভ্যাসরত, লেকিন ফ্লাডের পরে যা অবস্থা হয় এটা বলার কথা না। এত গাছ মাটি জাবড়া এসে মন্দিরের চারিদিকে ভরে যায়, যেটা সাফ করতে অনেক খরচ এবং পরিশ্রমের আবশ্যকতা হয়।
এবার জল কদিন ছিল?
প্রায় দুই তিন দিন জল ছিল,
মানে একবারই জল হয়েছে এবারে?
দুইবার হয়।
এবার দুইবার হয়েছে।
হ্যাঁ, দুইবার হয়, লেকিন দ্বিতীয়বার আস্তে আস্তে বেঁচে গেল আর ওকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রথমবারের জলটা,
তা প্রথম দিনে মানে জল ঢুকেছিল, মানে প্রথমবার জল ঢুকেছিল, আর কদিন ছিল?
হ্যাঁ হ্যাঁ প্রথমবার জল ঢুকেছিল, প্রায় দুই তিন দিন ছিল।
আর দ্বিতীয়বারও জল ঢুকেছিল?
দ্বিতীয়বার জল ঢুকেনি, একদম ঢুকার পথে ছিল, বস তখনই ভগবানের কৃপা হইল আর বৃষ্টি থামে গেল, আর ঢুকলো না জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা প্রথমবার যে জল ঢুকলো সে কতটুকু জল ছিল?
জল হাঁটুর নিচ পর্যন্ত ছিল, প্রায় ছয় সাত ইঞ্চ এরকমই ছিল জল।
আচ্ছা আচ্ছা।
আর আমরা ডরে গিয়েছিলাম যদি বৃষ্টি আরও হবে তো দুই হাজার বাইশটা রিটার্ন হওয়ার ভয়ভীত আমরা হয়ে গিয়েছিলাম, লেকিন ভগবানের কৃপায় তা হলো না। তবুও এটাও কম ক্ষয়ক্ষতিকর হয়নি।
তা তার মধ্যে কি মায়ের পুজো টুজো হয়েছে মন্দিরে?
হ্যাঁ, পুজো করেছি আমরা, পুজো ফ্লাডের মধ্যেও করে থাকি, যা সম্ভব যতটুকু সম্ভব ছোটো মোটো করে আরতি করে আমরা মায়ের পূজা নিবেদন উপাসনা আমরা করে থাকি।
তা আপনি বলছেন যে এখানে জল হয় মোটামুটি প্রতি বছরই মন্দিরে জল প্রায় ঢোকে নাকি?
প্রতি বছর কোয়া যায় না, যখনই বন্যার পরিস্থিতি আসে তখন জল হয়।
হ্যাঁ, মাঝে মধ্যে। আচ্ছা, তা জল তো দেখুন হবেই, মন্দির নদীর পাড়ে মন্দির হলে তো জল হবেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নদীর একদম পাড়ে রয়েছে মন্দিরটা, সেখানে তো জল হবেই।
যে কথা হইল গিয়ে আপনি বলছেন যে নদীর পাড়ে তো মন্দির, লেকিন এই মন্দির তো এককালে নদীর পার কি, এই এত দূর দূর অবধি মন্দির ছিল, যা ইতিহাস। এখা আমাদের এই বরাক ভ্যালিতে যা শিলচরের মূল নিবাসী যারা যারা অতি প্রাচীন লোক যারা বসবাস এখানে রয়েছে তারা বলতে পারবেন। আমি তো অনেক পরে, আমার যে ফার্স্ট জেনারেশন যারা, আমি তো ফোর্থ জেনারেশন, যারা ফার্স্ট জেনারেশন ছিলেন তারা বলতে পারবেন। উনার মুখে শুনেছি, উনার উনাদের দ্বারা আমরা শুনেছি ইতিহাস যে এই মন্দির কোথায় ছিল। বিশাল মন্দির ছিল নদী গর্ভের মাঝামাঝি, ভাঙ্গন আস্তে আস্তে মন্দির আজকে কোথায় গিয়েছে এই নদীর ভাঙ্গনে, গর্ভবৃত ভাঙ্গনে মন্দির আধা চলে গেছে, আধা জায়গা যে মন্দিরের পুরা নদীর গর্ভগৃহে চলে গিয়েছে, নদীর গর্ভে চলে গিয়েছে।
তা সেটা মানে অনেক বছর ধরেই ভেঙে ভেঙে আসছে নাকি?
হ্যাঁ, অনেক বছর ধরে।
মানে শো দেড়শো দুশো বছর ধরে নাকি এরকম?
না না, দেড়শো দুশো বছরের তো এই প্রাচীন মন্দিরটা আসেই, কিন্তু ভাঙ্গনটা প্রায় ষাট ষাট বছর থেকে, যখন সদরঘাটের ব্রিজ প্রারম্ভ হইল তারপর থেকে ভাঙ্গনটা দেখা গেল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
সেই সময় ইঞ্জিনিয়াররা বলেছিল যে আপনারা এরিয়ার একটু জায়গাটা ডিস্টারবেন্স হচ্ছে, এখানে ভাঙ্গনের ইয়ে আছে, ভবিষ্যৎবাণী। তো ওরা ওই সময় যুক্তি দিয়েছিলেন যে পাইলিং করে জায়গাটাকে বান্ধন রক্ষা করে এখানে ব্যাংকটাকে একটা ভালোভাবে বাঁধার জন্য, লেকিন কালক্রমে সেটা হয়নি। তো তারপর তারা সম্ভব যা এই পাথর উত্থর দিয়ে কিছু করেছিল রেল এবং গভর্নমেন্টের সহায়তায়, লেকিন বেশি দিন টিকেনি। এরপর আবার দুই হাজার দুই তিন সালেও কিছু কাজ হয়েছিল, লেকিন ওইগুলোও টিকেনি, কারণ কাজগুলো ভালোভাবে হয়েছিল না, নিম্নমানের কাজ হয়েছিল, সেই কাজগুলোও টিকেনি। আর এখন অবধি যে অবস্থা একটু ভয়ানক হয়েছে। এখন এই কিছুদিন পরে যদি এই বন্যা পরিস্থিতি আবার বারবার আসতে থাকে, তে মন্দিরের এখন যে মূল মন্দির আছে এর যে বিরাট ভয়ানক পরিস্থিতি দাঁড়াতে পারে। যা যেখানে এখন মা গর্ভ গর্ভগৃহে অবস্থিত আছে সেখান পর্যন্ত ধীরে ধীরে ভাঙ্গন চলে আসছে।
তা সরকার থেকে কোনো পদক্ষেপ নিচ্ছে না বা করছে না নাকি?
আমরা আমরা সরকারকে লিখিতভাবে জানিয়েছিলাম স্থানীয় বিধায়ককে জানিয়েছিলাম, তাছাড়াও আসাম সরকারের যে মন্ত্রী আছেন উনাকেও লিখিতভাবে দিয়েছিলাম।
ওনারা কি পদক্ষেপ নিয়েছেন?
ওনারা, আমি যখন দিয়েছিলাম ওনারা আশ্বাসন দিয়েছিলেন হবে পণ্ডিতজি নিশ্চিন্ত থাকুন, কোনোভাবে আপনারা চিন্তা করবেন না, এই কাজ আমি করবই। পীযূষ হাজারিকাজি উনি আমাকে বলেছিলেন, মন্দিরে এসেছিলেন, তো উনি বলেছিলেন যে আপনি চিন্তা করবেন না, আমি এটা করব, এই ঘাটের কাজটা আমি করব, মায়ের ঘাটটাকে বান্ধন করব, এইভাবে বলেছিলেন। এখন কি বল
সেটা কবে হবে সেটা কিছু বলতে পারছেন না নাকি?
কবে হবে বলতে পারি নাই, কারণ অনেক সময় হয়েছে। আমি মনে করি বেশি সময় চলে গেলে তো মন্দিরেই যখন নদীগর্ভে চলে যাবে, তো আর এই বাঁধ রক্ষা করে কি হবে? কারণ আমি আমি জানি যে শহরের যে আরও আরও ভাঙ্গন রক্ষা আছে। আমি শুনেছি শিববাড়ি ভাঙ্গন আর বেতুকান্দি কি কি জায়গা ভাঙ্গনের ইয়ে আছে, তো ওইগুলার সাথে যদি অন্নপূর্ণার মন্দিরের ঘাটটাও যদি, অন্নপূর্ণা বিশ্বেশ্বর ঘাটটাও যদি ভাঙ্গন রোধ করে একটা প্রোটেকশন দেওয়া হয়, সিঁড়ি টিড়ি দিয়ে ঘাটটিকে সুন্দর করা হয়, তো অনেক উপকৃত হবে শহরবাসী।
আচ্ছা, নমামি বরাকের সময় তো এই বরাক নদীকে অনেক সংস্কার করা হয়েছে বা অনেক বালি টালি পরিষ্কার করা হয়েছে, অনেক কিছু, যেটা পাঁচ গ্রামে সেখানে নদীতে বালি টালি উঠেছে, সেখানে অনেক কিছু হয়েছে বা নদীর অনেক মেনটেনেন্স হয়েছে তা এবং হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সিদ্ধেশ্বর মন্দিরের সামনে, হ্যাঁ হ্যাঁ,
তা তারপর এই নমামি বরাক নিয়ে কি বলবেন যে মানে আপনি কতটুকু স্যাটিসফাইড যে নদী নিয়ে বা অন্নপূর্ণা ঘাট নিয়ে কাজ হয়েছে?
খুব বিরাট একটা ফাংশন হয়েছিল, প্রোগ্রাম হয়েছিল, যেটা আমি ইতিহাস আমার জন্য, আমি ভুলতে পারবো না এই প্রোগ্রাম। খুব বিশাল প্রোগ্রাম হয়েছিল। এই প্রোগ্রামের তুলনা করা যায় না, লেকিন এই প্রোগ্রামে আমি ভেবেছিলাম যে এই প্রোগ্রামের পরে নদীঘাটগুলো ভালোভাবে বানানো হবে বা নদীর প্রক্রিয়াগুলো সুন্দর করা হবে, আমাদের এই বরাক মাতাকে সুন্দর করে সাজানো হবে। লেকিন কালক্রমে দেখলাম যে এমন কিছু হলো না। যায় না সরকার আরও কি করছে, এটার জন্য আমি সরকারকে দোষারোপণ করছি না, লেকিন আমার এখানের যে ঘাটের কোনো বিশেষ কাজ হয়নি।
মানে নমামি বরাকে ও আপনাদের ঘাটের কোনো সংস্কার বা কিছু হয়নি?
না না না, লেশমাত্র না, ঘাট কোনো কাজ হয়নি, যার জন্য একটু মনে একটু দুঃখ আছে আমার।
কিছু হয়নি। তা আপনারা তা আপনাদের দুঃখ রয়েছে, তা আপনারা কোনো প্রতিবাদী কোনো ইয়ে করেননি?
প্রতিবাদ কি, আমরা তো জানি যে মোদি সরকার আছে সেন্ট্রালে, আর আমাদের আসাম সরকার হিমন্ত বিশ্ব শর্মা সরকার আছে, যা অনেক হিন্দুরার সংস্কারের প্রিয়, মন্দির মন্দিরে যায় ওনারা। তা আমি জানি, আমি মনে করি যে মন্দির তন্দিরকে রক্ষা করার ওনাদের একটা প্রবণতা আছে, সেই জন্য বিশ্বাস রেখেছি মনে যে ওরা ওনারা করবেন। মোদিজির প্রতি একটা বিশ্বাস আছে, আর হিমন্ত বিশ্ব শর্মা আমাদের যে আসামের যে রাজা যাকে বলা হয় চিফ মিনিস্টার, উনার প্রতি একটা বিশ্বাস আছে, সেই বিশ্বাসটা রেখে চলেছি আমরা ব্রাহ্মণ কি করব। আর বাকি আমরা কমিটির যে লোকরা বলে আপনি প্রতিবাদের জন্য কিছু করেন এই করেন, মনে অনেকটা প্রশ্ন জাগে, লোকে বলেও প্রতিবাদ করেও, লেকিন কি করবো? আমি তো প্রতিবাদ যে করতাম, আমরা প্রতিবাদের ওইটাই তো একটা ডেমোক্রেটিক সিস্টেমে প্রতিবাদ তো কর্ম, এইটাই কর্ম, আর কি করতে পারি।
তা আগামীতে মানে কি আশা করছেন, কি সরকার কি মানে আপনাদের মন্দির নিয়ে কিছু ভাববে, না মন্দিরটা এইভাবেই থাকবে? যেমন ধ্বংস, একটা মন্দির ধ্বংস হতে চলেছে, যে মন্দিরটা আপনি বলছেন একশো দেড়শো বছর আগে নদীর মোটামুটি মাঝখানেই ছিল, সেই মন্দির ভাঙতে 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 আজকে এই জায়গায় চলে এসছে। তা আগামীতে কি মন্দিরের শিলচর শহরবাসী কি মন্দিরের ধ্বংসটাই দেখবে, না মন্দিরের নতুন জাগরণ দেখবে, একটা ভালো পজিটিভ একটা ইয়ে দেখবে যে মন্দির হচ্ছে বা সরকার থেকে সাহায্য করছে বা ভালো কিছু হচ্ছে মন্দিরের জন্য? আপনি কি আশা ব্যক্ত করেন?
শহরবাসীকে আমি দোষারোপণ করব না, শহরবাসী সবসময় আসে আর আমাকে বলে, আর বলে যে এই মন্দিরের জন্য কি সরকার কিচ্ছু করছে না, যদি সরকার কিচ্ছু করছে না তো বলুন, আমরা নিজের পয়সা দিয়ে এই জায়গাটাকে ঠিক করব। লেকিন যেহেতু এটা সরকারের পারমিশনের আন্ডারের জিনিস, নদী একটা নদীর সাইড যে, তো এইটা পারমিশন না ছাড়া অত বড় কাজ আর এত বড় টেকার কাজ তো ওরা তো সম্ভব নয়। লেকিন ওরা উদ্যত আছে যে কীভাবে আমরা মন্দিরটাকে রক্ষা করব। একটা ভিতরে একটা তার প্রয়াস আছে,
মানে শহরবাসী আপনাদেরকে মন্দিরকে সাপোর্ট করছে, কিন্তু সরকার করছে না,
সাপোর্ট করছে। আর সরকারকে আমি দোষারোপণ করব না, লেকিন মনে দুঃখ তো আছে, এখন পর্যন্ত কিচ্ছু হইল না।
মানে সরকারের প্রতি আপনার দুঃখ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু হইল না এখন পর্যন্ত।
আচ্ছা, কিছু হয়নি।
আমি প্রার্থনা করব সরকারকে আমাদের যে মন্দিরটাকে বাঁচান। আর মা এই বড় বক্র নদী যে আছে, এটা গঙ্গা পদ্মার সাথে মিলিত হয়েছে, এটা গঙ্গাকে রূপ ধরে আমরা মানি। তো এই গঙ্গাকে আমরা যেমন উৎসবভাবে নিয়ে যাই, এর জন্যই এই অন্নপূর্ণা বিশ্বেশ্বর এখানে প্রতিষ্ঠা হয়েছে। মা গঙ্গা আর বিশ্বনাথের সাথে উনার একটা এটা একটা সঙ্গম আছে, সের জন্য এই বিশ্বেশ্বরকে প্রতিষ্ঠাকে জীবিত রাখা সরকারের একটা দায়িত্ব বলে আমি মনে করি। আমার এইটা প্রার্থনা রইল।
আমাদেরও এনই টোয়েন্টি ফোরের তরফ থেকে আমরাও চেষ্টা করব সরকারের কাছে আপনার বার্তা পৌঁছে দেওয়ার, আর আশা করি সরকার আপনাদের কথা শুনবে এবং আগামীতে সরকারের পক্ষ থেকে কিছু একটা কাজ হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।